লিওনেল মেসিকে যদি বলা হতো যে তুমি ফুটবল না, তোমাকে আসলে পড়াশোনা করতে হবে, হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, তোমাকে ডক্টর ডিগ্রি পিএইচডি করতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, তাহলে কি হতো? তাহলে হচ্ছে হ্যাঁ, লিওনেল মেসি হয়তো আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার কিছু একটা হইতো, বি গ্রেড বা সি গ্রেডের ডাক্তার হয়তো, ইঞ্জিনিয়ার হইতো, মানে ওখানে ওর সম্পূর্ণ যে ট্যালেন্ট ওটা কিন্তু সে এক্সপোজ করতে পারতো না। লিওনেল মেসি যে ফুটবলের জন্যই তৈরি হয়েছিল, মানে ওর জন্ম যে ফুটবলের জন্যই হয়েছিল, সেটা কিন্তু লিওনেল মেসি প্রুফ করে দিছে। What ever, আমার কথার মানে হচ্ছে যে প্রত্যেকটা মানুষকেই আল্লাহ একটা ডিফারেন্ট পারপাজে বানাইছে, মানে প্রত্যেকটা মানুষকেই আপনার বিসিএস ক্যাডার হতে হবে, প্রত্যেকটা মানুষকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, ব্যাপারটা এমন না। যেমন সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে যদি বলা হয় যে এই সাকিব তুমি কিসের ক্রিকেটার ক্রিকেটার, তুমি বিসিএস ক্যাডার হও, তুমি হচ্ছে প্রশাসন ক্যাডার হও, তাহলে সাকিব আল হাসান হয়তো বা হতে পারতো কি জানা, I don't know, হতে পারতো বা হতে পারতো না। বাট ও যদি ক্রিকেটে না আসতো ওর কিন্তু ফুল ট্যালেন্টটা এক্সপোজ হতো না। তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষকে কিন্তু আসলে ডিফারেন্ট ইস্যুতে বানাইছে, প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্ট ট্যালেন্ট আছে। কেউ যদি বলে আমি তোমার চেয়ে বেশি ট্যালেন্টেড, এই কথাটা কিন্তু রং। হতে পারে যে আপনার ট্যালেন্ট একদিকে, আরেকজনের ট্যালেন্ট অন্যদিকে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ কবি হবে, সাহিত্যিক হবে, কেউ হবে আপনার ক্রিকেটার, কেউ হবে ফুটবলার, কেউ হবে singer. This is the reality. So আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি কোন জায়গাটাতে বেস্ট সেটা আপনার খুঁজে বের করা এবং সেই দিকে মনোযোগ দেওয়া এবং সেই অনুযায়ী আপনার লাইফ গোল সেট করা, সেই অনুযায়ী আপনার প্ল্যানিং করা, এভরিথিং করা। কারণ আপনি যদি মনে করেন যে না, যে ও বিসিএস ক্যাডার হয়েছে আপনাকেও বিসিএস ক্যাডার হতে হবে, আমার পাশের বাড়ির মেয়েটা ডাক্তার হয়েছে আমাকেও ডাক্তার হতে হবে, it's not like that. So আপনার দায়িত্ব হচ্ছে আপনার ট্যালেন্টটা কোন দিকে ঝুঁকে আছে, আপনার ইনক্লিনেশনটা কোন দিকে বেশি, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। That's that's your duty. বাকিটা আপনার ধরেন যে আপনি অটোমেটিক্যালি ন্যাচারালি হয়ে যাবে। আমার প্যাশনটা কোন দিকে, কোন কাজটা করতে আমি পছন্দ করি, কোন কাজটা করতে আমি ভালোবাসি, শুধু এই জিনিসটা খুঁজে বের করতে হবে, আর কিছু না। আসলে দেখেন, আপনি যে জিনিসটা পছন্দ করেন না সেটা যদি আপনাকে জোর করে জোর করে আপনাকে দিয়ে করানো হয়, বুঝতেই পারছেন যে সেটার রেজাল্টটা কি আসবে, মানে খুব ভালো কিছু আসবে না। সো that's all. মানে আমার কাছে মনে হয় যে এটা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের এটা নিয়ে একটু চিন্তা করা উচিত যে আমি বিজনেস করব নাকি জব করব, কোন দিকে আপনার ইনক্লাইনেশনটা বেশি, কোনটা আপনি বেশি প্রেফার করেন। শুধুমাত্র আপনার ডিউটি হচ্ছে শুধুমাত্র এটাকে খুঁজে বের করা, nothing else, and focus on your goal according to your inclination. Thank you so much.